হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন সময় সকাল আটটা মতো। তো সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি। তো আজকে একটু ফুল আনতে গিয়েছিলাম, আমাদের পাশেই একজনদের ফুল চাষ করেছে, তো ওখানে গিয়ে ওই দশ টাকার ফুল কিনে নিয়ে আসলাম, যেগুলো নিয়ে এসে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে মেয়ের দুধ গরম আর আমাদের চা বানিয়ে নিচ্ছি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। দু কাপ চা বানিয়ে নিলাম আর মেয়ের জন্য দুধ বিস্কুট নিয়ে নিচ্ছি। ভাই আছে কিন্তু ভাই এখনও ঘুমাচ্ছে আর ও চাটা খায় না, তো সেই জন্যই আমাদের দুজনের চা। আর মেয়ে উঠে পড়েছে, ওর দুধ বিস্কুট, ও চা খাবে বায়না করেছিল কিন্তু আজকে আর দিচ্ছি না, কারণ প্রত্যেক দিন দিলে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, কারণ চা তো একটা নেশার মতো, তাই না? তো তারপর অনেকটা সময় পরে এই যে এখন সকালে মুড়ি খেয়ে নেব। আর এই জায়গাটা একটু রোদ লাগে বলে সবাই মিলে এখানটায় বসেছি। এখন প্রায় দশটা মতো বাজে। আর মুড়ি খাওয়ার জন্য ছোলা আলু সিদ্ধ করে তেলের মধ্যে এই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়েছি, তো এটা বেশ ভালোই লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দুপুরে রান্না বান্না। আর আজকে না প্রচণ্ড ব্যস্ত রয়েছি, আজকে রয়েছে মেয়ের নাচের অনুষ্ঠান, তো সেই জন্য সব কিছু গোছ কাজ, মানে একটা একটা নাচ নয়, চার পাঁচখানা নাচ হবে। আর জানোই তো নাচ মানে তার বহু জিনিসপত্র, পোশাকের সঙ্গে তার কসমেটিক্স, জুয়েলারি সব কিছু ম্যাচিং করে গোছগাছ করতে একটু সময় লাগবে, তারপরে মেয়েকে রেডি করতেও সময় লাগবে। তো সেই জন্য কাজগুলো তাড়াহুড়ো করে করছি আর যতটা সহজে করা যায় সেটাই করছি। তো খাওয়া দাওয়া সেরে অনেক কিছুটা সময় পর, মানে ওই দশ পনেরো মিনিট পরে তারপর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি উনুনে। আর এখন এই যে সবজিটা কেটে নিচ্ছি। আর সবজি বলতে আজকে রান্না করবো এই কাঁচা টমেটো দিয়ে, আলু দিয়ে, আর কালকের একটু মাছ রয়েছে, মাছ দিয়ে একটু শুকনো শুকনো করব, আর মূলো দিয়ে ডাল করব, আর করবো এই যে পেঁয়াজ কলি আর ওলকপি সব একসঙ্গে ভেজে ভেজে নেব। প্রচণ্ড তাড়া রয়েছে, তাই ওদিকে গ্যাসেতে ডাল আর মূলোটা কেটে ডালের মধ্যে দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর ওদিকে উনুনে ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো সেখানে আমার মেয়ে আর ভাই ছিল, ওরা একটু জালটা ঠেলে দিচ্ছিলো যখন একটু কমে যাচ্ছিলো, আর আমি ওদিকে সবজি কেটে এখন মশলা বেটে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। আর এখন এসে দেখছি ভাতটাও হয়ে গেছে। তো চলো চটপট রান্না বান্না করে নিই।
আসলে আমি এই যে মেয়ের নাচ গান এইসব শেখাই, এই যে বিভিন্ন অনুষ্ঠান হলে মানে কোথাও নিয়ে যেতে হলে এইভাবে ছুটে যায়, সংসারের কাজকর্ম তাড়াহুড়ো করে কমপ্লিট করে। তো আমাদের আশপাশে অনেক মানুষই রয়েছে, হয়তো সামনে বলে না, পেছনে আমায় নিয়ে সমালোচনা করে যে এইসব মানে করছি বলে। তো তারা হয়তো বোঝে না, না বোঝেও হয়তো অবুঝের ভান করে যেটা এটা কি কোনো খারাপ জিনিস এটা। আর প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে আর পাঁচজনের মতো বড় করতে, মানুষের মতো মানুষ করতে। আজকের সমাজে প্রতিযোগিতার দিন, সব কিছুতে সবাই এগিয়ে রয়েছে, আর সেখানে আমার সন্তান যদি পিছিয়ে থাকে সেখানে কি আমাদের আর কি, আমাদের তো ভবিষ্যৎ বলতে আর কিছুই নেই। কিন্তু এখন তো আমরা চাইবো যে আমাদের সন্তানদের ভবিষ্যৎ যাতে ভালো হয়। তো সেই জন্য আমরা কষ্ট করছি, কষ্ট করে চেষ্টা করছি যাতে ওদের ভবিষ্যৎ ভালো হয়। তো সেই নিয়ে না বহু মানুষ বহু সমালোচনা করে। তো যাই হোক, যে যা সমালোচনা করুক, আমি একটা জিনিস মানি যে যে কোনো পরিস্থিতিতেই আমাদের না হার মানা উচিত নয়। আর আমি তো জীবনে কখনো হার মানতে শিখিনি। আমি কোনো জিনিস হয়তো সফল হইনি, কিন্তু আবারও চেষ্টা করব সেটা করার জন্য। তো সেইভাবেই চেষ্টা করে যাচ্ছি। তো মেয়ে তো যথেষ্ট ভালো রেজাল্ট দিয়েছে, একটা পরিশ্রমের ফল তো আমি পেয়েছি। আর এই নাচ গান এই সব কিছু করা মানে না আমার প্রচণ্ড চাপ পড়ে। হ্যাঁ, অবশ্যই বাচ্চারও চাপ থাকে, তার সঙ্গে আমারও চাপ থাকে। আমাকে সংসারের সব কিছু সামলে তারপরে ওগুলো মেনটেন করা, ওর পেছনে সময় দেওয়া, এটা অনেকটা চাপের হয়ে যায়। নিজের জন্য সময় পাই না, বা কারোর সঙ্গে কথা বলা, গল্প করা, এই সময়গুলো আমি পাই না। এগুলোকে আমাকে জীবন থেকে ত্যাগ করতে হয়েছে। তো যাই হোক, সেসব নিয়ে কিন্তু আমার কোনো কষ্ট নেই, কারণ আমি চাই যে আমার সন্তান যদি ভবিষ্যতে কিছু করতে পারে, ভালো কিছু হয়, তাহলে বাবা মার থেকে সুখী আর কেউ হতে পারে না, তাই না? তো যাই হোক, আমি একটা কথাই বিশ্বাস করি, পরিশ্রম আর ধৈর্যের ফল একদিন না একদিন ভালোই হবে। আর সেই বিশ্বাস নিয়েই এইভাবে এগিয়ে চলছি। তো দেখো এদিকে রান্না আমার মাছটা হয়ে গেল, টমেটো, কাঁচা টমেটো, আলু আর মাছ। তো এইটা খেতে না আমার ব্যাপক লাগে, মানে কাঁচা টমেটোর যে কোনো জিনিস আমার খেতে ভালো লাগে, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। তো এখন ডালটা ফোড়ন দিয়ে নেবো প্রেশার কুকারে, আগেই তো সেদ্ধ করে রেখেছিলাম। ওদিকে তো জলও এসে গেছে জানো তো। তো ওই তরকারিটা, মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আমি জলের যে কাজগুলো ছিল কিছু কিছু জল ধরে নিয়েছি, সকালে খাওয়া দাওয়ার বাসনপত্র ছিল সেগুলোকেও ধুয়ে নিয়েছি। আর এখন রান্না করার পর যেগুলো বেরোবে সেগুলো ধুয়ে নিতে হবে। তো দেখো এদিকে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আসলে গ্যাসেও আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম আগে সবজিগুলো কাটতে কাটতে, ততক্ষণে ভাতটাও হয়ে গেছে, সেই কারণেই না তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমাদের সংসারের কাজগুলো মেনটেন করা যায় না, খুব সহজেই হয়ে যায়। আর তারপর দেখো খাওয়া দাওয়া করে সব কাজকর্ম গুছিয়ে নিয়ে এখন ওই বাজে চারটে মতো। তো এখন এই যে মেয়ের জন্য সব কিছু গোছগাছ করে নিচ্ছি, কারণ তখন সময় তাড়াহুড়ো করে না হয় একটা জিনিস ভুলে যাব, আবার হয়তো কোনো জিনিসটা নেব না। তো সেই জন্যই ভাবছি এখন ধীরে সুস্থে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আর ভিডিওটা একটু স্পিডই দেখাচ্ছি, কারণ অনেকটা বড় হয়ে গেছে, তো সেই কারণেই এই জিনিসগুলো তোমাদেরকে একটু স্পিডে দেখাচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছো, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। ওদিকে পোশাকগুলো তো আগে একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিলাম, তারপরে এখন এই যে সাজ পোশাকগুলো গুছিয়ে নিচ্ছি। এই ক্লিপ, ছোটো ক্লিপ, সেফটি পিন, হেঁটা সেটা অনেক কিছু জিনিস তো লাগবে। আর বিভিন্ন রকম পাঁচখানা নাচ হবে, তো পাঁচখানা নাচের ড্রেস আর পাঁচখানা নাচের জুয়েলারি, তো সব কিছু ভালো করে গোছগাছ করে নিচ্ছি। তারপরে আমি রেডি হয়ে ওকে রেডি করে নিয়ে তারপরে যাব। তো হ্যাঁ, তার আগে বাড়িতে সন্ধ্যা দিতে হবে, বিকালের কাজকর্ম রয়েছে, এখনও বিকেলে ঘর দোর ঝাঁট পড়েনি, জামা কাপড় তুলতে হবে। তো বন্ধুরা দেখো, যা যা প্রয়োজন সেগুলো আমি সব রেডি করে বের করে নিয়েছি, এখন শুধু ব্যাগের মধ্যে ভরে নেব। এই ড্রেসটা প্রথম নাচ হবে, তাই এটা বাড়ি থেকে রেডি করে নিয়ে যাব। এগুলো মানে বাড়ি থেকে রেডি হবে এই সাইডটা। আর এর মধ্যে তো পোশাকগুলো নিয়ে নিয়েছি পরেরটা, আর এটা আমি পরে যাব। আর এই জিনিসগুলো নিয়ে যাব সেখানে গিয়ে প্রত্যেকটা নাচের জন্য আলাদা আলাদা, এগুলোর সঙ্গে এইগুলো, তো এইসব প্রত্যেকটা ড্রেসগুলো তো ওতে আছে। আর জুয়েলারিগুলো নিয়ে নিয়েছি। আর এইগুলো একটা, তো এই যে চুড়ি রয়েছে ওর নাচের এইটার সঙ্গে চুড়ি রয়েছে। তো এরকম সাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো এখন জিনিসপত্রগুলো দেখো ব্যাগের মধ্যে সব কৌটোয় করে ভরে নিয়েছি। আর তার মধ্যে যে কলসিটা লাগবে, তো কলসিটা কিনে নিয়ে এসে ওটাকে, মানে কলসি বলা চলে না, ঘট, ছোটো ঘট, তো ওটাকে আবার না ওই ফেব্রিক কালার দিয়ে একটু কালার করতে হয়েছে। প্রথমে পতাকার নাচ হবে, জাতীয় পতাকার মানে দেশাত্মবোধক একটা নাচ হবে, তো সেই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আর টব রয়েছে ওই পতাকাটা রাখার জন্য, তো টবের মধ্যে আবার বালি ভরে নিতে হবে। তো ভাবছি বালিটা এখান থেকে নেবো না, সেখানে রয়েছে বালি, তো সেখান থেকেই ভরে নেবো। তো সব কিছু গোছ গাছ করে মেয়েকে দুধ বিস্কুট খেতে দিয়ে আসলাম। আর এসে আমি এই যে দেখো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, এখন বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। নিয়ে জামা কাপড় তুলে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে যাব। আর আজকে রাতে বাড়িতে আর রান্নাবান্না করবো না, যদিও ভাই আছে, ভাবছি মেলাতে ও মেয়ে আর তোমাদের দাদাভাই তো ওখানেই খেয়ে নেবে, ক্লাবের সদস্য যেহেতু, তো সেখানেই খাওয়া যাবে, রেগুলারই ওরা খায়। তো আমি আর ভাই বাড়িতে খাবো, সেই জন্য ভাবছি আজকে আর রান্না করার সময় পাবো না। আর রাতে না আরিয়সী শান্তি আর নাইটে রয়েছে, সিনথিয়া, আরিয়সী সিনথিয়া, তো ওনার নাইট রয়েছে, সেই জন্য একটু প্রোগ্রামটাও দেখবো, তাই এসে রান্না করার আর সময় হবে না। তো সেখানে মেলা থেকে পরোটা ঘুগনি এসবই কিনে আনবো, সেটাই খেয়ে নেবো। আর এখন দেখো চলে এসেছি, যে এসে মেয়ে কিছু সেলফি তুলছে বন্ধু বান্ধবীদের সঙ্গে। আর এটা না মেয়ের আগের দিনের গানের কম্পিটিশান রয়েছিল, চলো তোমাদেরকে একটু শুনিয়ে দিই।
অকারণ মায়া বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করি মোর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে।
জানো তো বন্ধুরা, ওদের কম্পিটিশান ছিল ওই একেবারে ছোটো থেকে বারো বছর পর্যন্ত ছেলে মেয়েদের। তো যাই হোক, আর তারপরে বারো বছর থেকে বাকিটা হচ্ছে সর্বসাধারণের মধ্যে পড়ে। তো ওদের ছিল রবীন্দ্র সঙ্গীত, আর তাদের মানে বারো বছরের ঊর্ধ্বে যারা ছিল তাদের যে কোনো পছন্দের আধুনিক গান। তো যাই হোক, আমার মেয়ের বয়স সেই সিক্স প্লাস। তো ফার্স্ট হয়েছে বারো বছরের মতোই একটা মেয়ে, আর সেকেন্ড হয়েছে ওই হ্যাঁ দশ এগারো বছরের একটা ছেলে, আর যে থার্ড হয়েছে আট ন বছর বয়স হবে। তো যাই হোক, আর আমার মেয়ে তাদের থেকে যে মানে তাদের সঙ্গে সমানভাবে তাল মিলিয়েছে, মাত্র দু নম্বরের জন্য থার্ড পজিশানটা পেতে পারেনি। পঁয়ত্রিশ যে পেয়েছে সে থার্ড হয়েছে, আর মেয়ে পেয়েছে তেত্রিশ, তো অনেকটা কাছাকাছি গেছে। তো ওর থেকে অনেক বড় বড় মেয়েরা, মানে ওর যে স্যারের কাছে শেখে সেই স্যারের অনেক ছাত্রীরাই রয়েছে, কিন্তু তারাও ও জায়গাটা যেতে পারেনি। তো সেই নিয়ে আমি ভীষণ খুশি, কাছাকাছি যে গেছে সেটাতেই অনেক। আশা করবো পরের বছর আরও ভালো করবে, হয়তো একটা জায়গা পেলেও পেতে পারে। ওই জন্যই আমি এটা ভাবি যে চেষ্টা ও পরিশ্রমের ফল একদিন না একদিন ভালোই হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।